আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই ও বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল ভিয়েতনামের শোল মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা সাইজের মাছ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন ১.৫ থেকে ২ ইঞ্চি সাইজের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা যে কোনো পুকুরে অথবা বিলখামারিতে, বায়োফ্লগের ট্যাঙ্কিতে এগুলি মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা যারা সংগ্রহ করতে চান, তাই অবশ্যই মাছগুলি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তাই দেখতে পাচ্ছেন যে মাছগুলি বাছাই করা হচ্ছে। তাই আমরা বড় সাইজের পোনাগুলো বাছাই করা হচ্ছে। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে ভালো মানের ভালো সাইজের ভিয়েতনামের অরিজিনাল শোল মাছের পোনা ক্রয় করতে চান, তাই অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। আর ভালো মানের পোনাগুলো যদি আপনারা সুন্দরভাবে যদি চাষ করে যদি বাজার দামে যদি আপনারা বিক্রি করেন, তাই আপনারা সর্বোচ্চ আপনারা ৪ থেকে ৫ মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তে ত্রিশালে যে কোনো মাছের পোনা অতি তাড়াতাড়ি সংগ্রহণ করুন।